কটা বাজে মাম্মা? কটা বাজে? 2টো বাজে। ঘুম নেই তোমার চোখে? ঘুম নেই? হ্যাঁ, দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু, ঘুম নেই চোখে? ঘুম নেই? দুষ্টুমি, শুধু শুধু দুষ্টুমি। ঘুমোবে না? ঘুমোবে না তুমি? ঘুমোবে না মাম্মা? ঘুমোবে না? দুধ তুমি কমবে এখন, এখন দুধ তুমি কমবে। কটা বাজে? দুধ তো কটা বাজে? কটা বাজে? কটা বাজে? না, এটা খায় না, এটা খায় না, এটা খায় না, এটা খায় না। এই দুষ্টু, দুষ্টু, ঘুম নেই, ঘুম নেই। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো মাম্মা, ঘুমিয়ে পড়ো মাম্মা। দুষ্টু মেয়েটা, দুষ্টু মেয়েটা রাত 2টো অবধি জেগে থাকে, 2টো অবধি জেগে থাকে। রাত 2টো বেজে গেছে, ঘুমোবে না। কে এটা? এটা কে? আমার মাম্মা, আমার মাম্মা, আমার মাম্মা। কোন দুষ্টু এটা? হ্যাঁ, কোন দুষ্টু এটা? এত রাত অবধি জেগে থাকে, এত রাত অবধি জেগে থাকে। এটা কোন দুষ্টু? এটা কোন দুষ্টু? এত রাত অবধি কে জেগে থাকে? কে জেগে থাকে এত রাত অবধি? হ্যাঁ, ঘুম পেয়েছে তাও ঘুমাবো না, ঘুমোবো না আমি, তাও ঘুমোবো না আমি, দুধ তুমি করবো, ঘুমোবো না, দুধ তুমি করবো, শুধু দুধ তুমি করবো শুধু।
আমার ঘুম পেয়ে যাচ্ছে, এই দুষ্টুটা ঘুমোবে না, আমি জেগে থাকতে পারছি না তো, আমার ঘুম পেয়ে গেছে। সকালবেলা দাদাভাইয়ের এক্সাম তো, এক্সাম তো সকালে দাদাভাইয়ের, তুমি বোঝো না? হ্যাঁ, তুমি বোঝো না দাদাভাইয়ের এক্সাম সকালে, তুমি জানো না? তুমি দুধ তুমি করলে শুধু হবে? শুধু দুধ তুমি করলে হবে?
ঘুমাও, ঘুমাও, চোখ বন্ধ, চোখ বন্ধ, ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, ঘুমাও, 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 ওঠে না। নাও, এরকম নাকি সোজা হয়ে থাকবে এবার। হ্যাঁ, ঘুমাও, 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 ঘুম।
ঘুম। কোথায় উঠবে তুমি? কোথায় উঠবে? কোথায় যাবে তুমি? উঠে উঠে তুমি কোথায় যাবে? যাও দেখি, পারো তুমি একা একা উঠতে পারো? এই দুধ ঘুমিয়ে পড়ো, কটা বাজে জানো? আবার হাসি, আবার হাসি, এই দুধ আবার হাসি। রাত 2:30 বাজে, এখনও ঘুমোলেন না। এই যে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আর খেলছে। দেখো দেখো, এই চোখে ঘুম আছে? আছে ঘুম চোখে? কি করে উঠবো ঘুম থেকে? কীভাবে শুনছে কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি, তুমি আমাকে ডেকে দেবে? তাই তুমি ডেকে দেবে সকালে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, সবাই পচা মেয়ে বলবে, সবাই বলবে একটা পচা মেয়ে এত রাতেও ঘুমোয় না। সবাই তো কত দাদা আছে, দিদি আছে, আঙ্কেল আছে, জানো কত আন্টি আছে, সবাই তোমাকে পচা মেয়ে বলবে না? বলবে মেয়েটা কি দুষ্টু রে, তোর মেয়েটা কত দুষ্টু। আমার ঘুম পেয়ে গেছে, এর ঘুম পায় না। দুষ্টুটাকে বকে দাও তো, ঘুমাবে না আজকে। আমি জানি না কটায় আমি ঘুমোবো। সকালে আমার ছেলের এক্সাম, কী করে উঠবো। এই যে দুষ্টু, 9টা থেকে আজকে 9টায় ঘুমিয়েছে, তখনই বুঝতে পেরেছি। 9টার সময় ঘুমিয়েছে, প্রায় 11:30 অবধি, তখনই বুঝতে পেরেছি আজকে আমার রাত জাগাবে। এমনিতে সুন্দর ঘুমোয়, কিন্তু অতক্ষণ ঘুমিয়ে নিয়েছে 9টা থেকে 11:30, মানে প্রায় না 2.5 ঘন্টা ঘুমিয়েছে। ব্যাস হয়ে গেল, হয়ে গেল। ওনার ঘুম তো উনি ঘুমিয়ে নিয়েছে, এবার আমি কি করব, কি করব আমি? এই যে এখন চোখ ডলছে মানেই ওনার ঘুম কিন্তু পাচ্ছে। উনি চোখটা এখন কচলাচ্ছে, তার মানে ওনার ঘুম পেয়ে গেছে। হ্যাঁ, এবার ঘুমোতে হবে না মাম্মি? চলো দেখি কি ট্রাই করি ঘুমাই কিনা। চলো ওঠো, কোলে আসতে হবে, কোলে।
তো ফাইনালি আমার মাম্মা অনেক যুদ্ধ করার পরে 3টের সময় ঘুমিয়েছে। তো চলো এবার আমি একটু ঘুমোই, কেন কি আমাকে সকাল 7টায় উঠতে হবে। তো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।